আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে একদম সাধারণ অবস্থা থেকে অসাধারণ আর্থিক সাফল্য অর্জন করাটা ঠিক কীভাবে সম্ভব? আজ আমরা Myron Golden-এর বই থেকে ঠিক সেই আইডিয়াগুলো নিয়ে কথা বলবো। এমন কিছু আইডিয়া যা সম্পদ নিয়ে আমাদের পুরো ধারণাটাই হয়তো বদলে দেবে। তো চলুন শুরু করা যাক। শুরুতেই এই কথাটা দেখুন, এই বইটি এমন কেউ লেখেনি যে মুখে সোনার চামচ নিয়ে জন্মেছে। কি দারুণ একটা কথা, তাই না? Myron Golden এটা দিয়ে শুরুতেই বুঝিয়ে দিচ্ছেন যে তিনি যা কিছু বলছেন তা কোনো বই পড়া তত্ত্ব কথা নয়। এটা হলো তার নিজের জীবনের কঠিন বাস্তবতা থেকে শেখা অভিজ্ঞতা। Myron Golden-এর জীবনটা সত্যি বলতে সিনেমার গল্পের মতো। ভাবা যায়, জন্মানোর পরেই পোলিওতে আক্রান্ত হলেন, সারা জীবনের জন্য একটা শারীরিক প্রতিবন্ধকতা। ছোটবেলা কেটেছে চরম দারিদ্র্যে, এমনও দিন গেছে যে রুটি কেনার জন্য পয়সা খুঁজে বেড়াতে হয়েছে। আর তারপর ঘণ্টায় মাত্র $6.25-এ আবর্জনার ট্রাক চালানোর চাকরি। কিন্তু এখানেই আসল টুইস্ট, তিনি ওই ট্রাকটাকেই বানিয়ে ফেলেছিলেন একটা চলন্ত ইউনিভার্সিটি। মানে কাজ করতে করতে তিনি মোটিভেশনাল টেপ শুনতেন, নিজেকে তৈরি করতেন। আর এর ফল, তিনি এমন সব নীতি তৈরি করেন যা দিয়ে এক মাসে আমেরিকার গড় বার্ষিক আয়ের চেয়েও বেশি আয় করা শুরু করেন। মানে একদম শূন্য থেকে শিখরে ওঠা। তো লেখকের এই অসাধারণ গল্পটা তো শুনলাম, কিন্তু এবার আসা যাক মূল সমস্যায়, যেটাকে তিনি বলছেন 5%-এর সমস্যা। আসলে কেন মাত্র গুটি কয়েক মানুষই আর্থিকভাবে স্বাধীন হতে পারে আর বাকিরা পারে না? চলুন এর গভীরে যাওয়া যাক। এই সংখ্যাগুলো একবার দেখুন, বেশ চমকে দেওয়ার মতো, তাই না? সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনের ডেটা বলছে ৪৫ বছর কাজ করার পর প্রতি ১০০ জনের মধ্যে ৯৫ জনই আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে না। ভেবে দেখুন, ৯৫ জন, মাত্র ৪ জন আর্থিকভাবে স্বাধীন হয় আর মাত্র একজন ধনী হয়। এই যে ৯৫ আর ৫-এর বিশাল ফারাক, এটাই হলো সেই সমস্যা যার সমাধান নিয়ে আমরা কথা বলবো। তাহলে সমাধান কি? লেখকের মতে সমাধানটা মাত্র দুইটা লাইনের একটা ফর্মুলায় বলা যায়। প্রথমটা হল ৫%-এর নিয়ম। খুঁজে বের করুন যে শীর্ষ ৫% ধনী মানুষ আর্থিকভাবে কি করে এবং ঠিক সেটাই করুন। আর দ্বিতীয়টা ৯৫%-এর নিয়ম। দেখুন যে বাকি ৯৫% মানুষ আর্থিকভাবে কি কি ভুল করছে এবং যাই করুন না কেন ওই কাজগুলো ভুলেও করবেন না। শুনতে একদম সহজ মনে হচ্ছে, তাই না? কিন্তু লেখকের মতে আর্থিক স্বাধীনতার আসল চাবিকাঠি কিন্তু এখানেই। আচ্ছা, এবার আমরা একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট দেখব। লেখক বলছেন আমাদের আর্থিক অবস্থা কেমন হবে তা আসলে নির্ভর করে টাকা আয় করা নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গির ওপর। তিনি এটাকে নাম দিয়েছেন সুযোগের জানালা বা উইন্ডো অব অপরচুনিটি।
ব্যাপারটা আসলে খুব সহজ করে বলেছেন তিনি। টাকা আয় করার পথ আছে মোট চারটা। এর মধ্যে দুটো পথ আমাদের আর্থিক স্বাধীনতা বা ফ্রিডম দেওয়ার জন্য তৈরি, আর বাকি দুটো, ওগুলো তৈরি হয়েছে আমাদের আটকে রাখার জন্য, একটা ফাঁদের মতো। এই টেবিলটা দেখুন, এটাই হলো সেই আর্থিক জানালা। এর চারটা ভাগ। নিচে দুটো ভাগে কি আছে? চাকরি করা, মানে সময়ের বিনিময়ে টাকা আয়, আর নিজের জন্য চাকরি করা, মানে হয়তো টাকা একটু বেশি, কিন্তু সময় আরও কম। এই দুটো পথই কিন্তু আমাদের সময় দিয়ে বাঁধা। আসল খেলাটা হলো ওপরের দুটো ভাগে। একটা হলো সিস্টেমের মালিক হওয়া, যেখানে একটা সিস্টেম আমাদের জন্য টাকা আয় করে, আর অন্যটা হলো টাকার বীজ বোনা, মানে বিনিয়োগ করা, যেখানে টাকা নিজেই আমাদের জন্য কাজ করে। লেখকের মতে আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত নিচের দুটো ভাগ থেকে ওপরের দুটো ভাগে যাওয়া। টাকা আয় করার পথ তো দেখলাম, কিন্তু টাকাটা আয় করার পর কি হয়? এখানেই আসছে দ্বিতীয় বড় আইডিয়াটা, আমাদের আর্থিক ঘর। ব্যাপারটা কিন্তু এটা নয় যে কে কত আয় করছে। আসল কথা হলো সেই টাকাটা দিয়ে কি করা হচ্ছে। আর এখানেই ধনী, মধ্যবিত্ত আর গরিবদের মধ্যে মূল পার্থক্যটা তৈরি হয়ে যায়। লেখক এখানে একটা খুব সহজ কিন্তু গভীর প্রশ্ন করেছেন, আমরা আসলে কোন ধরনের আর্থিক ঘরে বাস করি? আমাদের টাকা পয়সার লেনদেনগুলো কোন প্যাটার্নে চলে? চলুন এই তিন ধরনের আর্থিক ঘর সম্পর্কে জেনে নিই, তাহলেই হয়তো উত্তরটা পরিষ্কার হয়ে যাবে।
প্রথমটা হলো গরিবদের আর্থিক ঘর। এখানে কি হয়, মাস শেষে বেতন বা আয়টা অ্যাকাউন্টে ঢোকে, আর ঢোকার সাথে সাথেই বাড়ি ভাড়া, বিল, খাবারের খরচ মেটাতে বেরিয়ে যায়। মানে টাকাটা এসেই চলে যায়, রিপ্রোডিউস করার বা নতুন টাকা বানানোর কোনো সুযোগই পায় না। আর এই পুরো সিস্টেমটা চলে একটা জিনিসের ওপর ভিত্তি করে, সেটা হলো ভয়। এই মাসে বিল দিতে পারবো তো, এই ভয়।
এরপর আসা যাক মধ্যবিত্তদের আর্থিক ঘরে। এখানেও চাকরি থেকে আয় আসে, কিন্তু সেই টাকাটা কোথায় যায়? এমন সব জিনিস কিনতে যা দেখতে অ্যাসেট বা সম্পদ মনে হলেও আসলে সেগুলো লায়াবিলিটি বা দায়। যেমন নতুন মডেলের গাড়ি, দামি ফোন, কিংবা এমন কিছু যা আসলে পকেট থেকে টাকা বের করে নেয়। ফলে খরচ আরও বাড়ে, ঋণ বাড়ে। আর এই ঘরের চালিকা শক্তি কি? লেখকের মতে এটা হলো ঈর্ষা, মানে পাশের বাড়ির লোকটা কিনল, আমাকেও কিনতে হবে, এই মানসিকতা।
আর সবশেষে ধনীদের আর্থিক ঘর। এখানে পুরো খেলাটাই আলাদা। তাদের আয়, সেটা চাকরি বা ব্যবসা, যেখান থেকেই আসুক, সেটা প্রথমে বিনিয়োগ করা হয় ইনকাম প্রডিউসিং অ্যাসেটে, মানে এমন সম্পদে যা থেকে আরও টাকা আয় হয়। এই অ্যাসেটগুলো যখন নতুন টাকা তৈরি করতে শুরু করে, তখন সেই টাকা দিয়ে বাকি সব খরচ মেটানো হয়। দেখুন, এটা একটা চক্রের মতো। এখানে চালিকা শক্তিটা ভয়ে বা ঈর্ষা নয়, বরং ঠান্ডা মাথায় নেওয়া একটা সিদ্ধান্ত।
তো এতক্ষণ তো আমরা কনসেপ্টগুলো বুঝলাম, আর্থিক জানালা, তিন ধরনের ঘর। কিন্তু এখন প্রশ্ন হল, এগুলো বাস্তবে কাজে লাগাবো কীভাবে? চলুন এবার লেখকের দেওয়া সেই ব্লু প্রিন্ট বা অ্যাকশন প্ল্যানটা দেখে নেওয়া যাক।
প্ল্যানটা কিন্তু একদম সহজ, কিন্তু ভীষণ পাওয়ারফুল। মাত্র চারটা ধাপ। ধাপ ১, একটা ব্যবসা শুরু করুন। ধাপ ২, 2 বছরের মধ্যে একটা টার্গেট ইনকামে পৌঁছান, ধরা যাক মাসে $10,000। ধাপ ৩, ব্যবসাটাকে এমনভাবে সিস্টেম্যাটিক করে ফেলুন যেন এটা চালাতে আপনার খুব বেশি খাটতে না হয়। লেখক বলছেন, এক আঙ্গুলের চেষ্টায় যেন চলে। আর ধাপ ৪, যখন প্রথম ব্যবসাটা সিস্টেম্যাটিক হয়ে গেছে, তখন আরেকটা ব্যবসা শুরু করুন আর পুরো চক্রটা আবার রিপিট করুন। আসল উদ্দেশ্য কিন্তু শুধু টাকা কামানো নয়, উদ্দেশ্য হলো এমন সিস্টেম তৈরি করা যা আমাদের সময়কে কিনে দেবে।
পুরো আলোচনা শেষে লেখক আমাদের সবার জন্য একটা প্রশ্ন রেখে গেছেন, আর সেটা হলো, আমরা নিজেরা আসলে কোন আর্থিক ঘরটা তৈরি করছি? আমাদের প্রতিদিনকার ছোট ছোট আর্থিক সিদ্ধান্তগুলো আমাদের কোন ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে? এই উত্তরটা কিন্তু আর কাউকে নয়, আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।